Hello everyone, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আর আমরা একদমই খারাপ আছি, কারণ তোমরা দেখে বুঝতে পারছো এরকম হলে মানুষ কেমন থাকে, তোমরা দেখেই বুঝতে পারছো। ঘুম এখন বাজে তিনটে রাত, তো ঘুম থেকে উঠেই দেখছি যে বাইরের অবস্থা ঠিক এইরকম। আর বাইরে বৃষ্টি একদমই কমছে না, সারা রাত বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি মানে হয়েই যাচ্ছে। আর এই যে দেখো বাইরে আমার স্কুটিটা রয়েছে, তো পুরো ডুবেই গেছে। আর এই যে দেখো ঘরের মধ্যে জল ঢুকে গেছে, কতটা করে জল হয়ে গেছে। ফার্স্ট টাইম আমাদের এই যে ঘরে জল ঢুকলো, মানে খুবই খারাপ লাগছে, কষ্ট লাগছে যে লোকের দেখেছি ঘরে জল ঢুকে যায়, খারাপ অবস্থা থাকে, কিন্তু যখন যাদের নিজেদের সাথে হয় না তখন বোঝা যায় যে কতটা খারাপ লাগে, কতটা কষ্ট হয়। তো পুরো সব ঘরে আমাদের জল ঢুকে গেছে, সবাই ইট টিট দিয়ে আলমারি টালমারি সব উঁচু করা হয়েছে। আর যে দেখো সব জিনিসপত্রগুলো রেখে দেওয়া হয়ে গেছে, গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, যতটুকু পেরেছি রেখে দিয়েছি। আর অনেক জিনিস রাখতেই পারিনি, ওরকম ভিজে রয়েছে, সব রাখা তো আর সম্ভব হয়নি, যে যতটুকু পেরেছি তুলে সবাই গুছিয়ে কাছে রাখার চেষ্টা করেছি। তিনটে রুমে আমাদের জল ঢুকে গেছে, কোনো রুম বাদ যায়নি। এই যে দেখতে পাচ্ছ কতটা করে জল, মানে খুবই খারাপ লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এই যে অবস্থা। মানে এখনও এই জল নামতে গেলে মিনিমাম তিন চার দিন লাগবে জল নামতে। তো যদি শুনছি নাকি আরও তিন চার দিন বৃষ্টি হবে, এক রাতের বৃষ্টি যদি এতটা জল হয়ে যায়, ঘরে জল ঢুকে যায়, আর যদি এখনও তো বৃষ্টি হয়ে যাচ্ছে, যদি বৃষ্টি না কমে, যদি আরও একদিন বৃষ্টি হয়, তাহলে বুঝতে পারছো ঘরে কতটা জল ঢুকে যাবে। হয়তো জলের সাথে সাথে আমরাও ভেসে যাবো, বুঝলে। বাইরে জুতো মুতো কোনো কিছু নেই, সব ভেসে কোথায় চলে গেছে। ভাগ্যিস আমরা ভেসে যাইনি। ঘুম থেকে উঠেই মানে আমার মেসো আমাদেরকে ডাকছিল, তো বাইরে আমি সবে বিছানা থেকে নেমে খাট থেকে নেমে মেঝেতে পা দিয়েছি, দেখছি জল। তো বাইরে এসে পুরো অবাক হয়ে গেছি যে এটা কী করে সম্ভব, এত জল কী করে হলো। এই যে দেখছো এটা হচ্ছে আমার কাকিমা। তো কাকিমাদের ঘরে সব জিনিসগুলো এখন এক এক করে গোছানোর চেষ্টা করছে। আর আলমারি টালমারি সব তো ভিজে গেছে, ফ্রিজ মিজ সবই, মানে ঘরের যাবতীয় যা জিনিস ছিল সবই ভিজে গেছে। কারণ আমরা বুঝতে পারিনি যে এতটা করে জল ঢুকে গেছে ঘরে, কারণ সবাই তো আমরা ঘুমাচ্ছিলাম, আর ঘুমের ঘরে বুঝতে পারিনি। মেসো ডাকলো বলে তাই বাইরে এসেছি, সব জিনিসগুলো দেখে সব গুছিয়ে গাছিয়ে এখন সব রেখে দিয়েছি। সবার তো কপালে হাত, কি বলবো। যদি আমরা আগে থেকে বুঝতে পারতাম তাহলে গুছিয়ে গাছিয়ে রাখা যেত জিনিসগুলো। তো আমরা তো বুঝতে পারিনি যে এই এক এত মানে খুব খুব যে বৃষ্টি হয়েছে তা না, এই বৃষ্টিতে এত জল হয়ে মানে জল ঢুকে যাবে আমরা ভাবতেই পারিনি। ওই জন্য আমরা মানে জিনিসপত্র গুছিয়ে রাখিনি। হঠাৎ ঘুম থেকে উঠে দেখি, যখন ঘুম থেকে উঠে।